ইতালির ভেনিসে সিলেটবাসীর উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত। মাইগ্রেশন বাংলার ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্না জানান, ইতালির ভেনিসের কার্দুচ্চি নামের একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানটি করেন ইতালির ভেনিসে বসবাসরত সিলেটবাসী। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিলেট পাঁচ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী জনাব মামুনুর রশিদ। মামুনুর রহমান তার ভালোবাসার আসন সিলেট পাঁচ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী, তাই সকলের কাছে দোয়া ও সমর্থন চান। মামুনুর রশিদ বক্তব্যে বলেন, আমি যদি বিএনপি মনোনয়ন পাই তাহলে আমি ইনশাআল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত। আমার ভালোবাসার মাতৃভূমি সিলেট পাঁচ আসনকে এমনভাবে সাজাবো, সারা বাংলার মানুষের কাছে একটা দৃষ্টান্ত রেখে যাব। আমাদের সমাজ হবে মাদকমুক্ত, চাঁদামুক্ত একটি সুন্দর সমাজ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বৃহত্তর সিলেট সমিতির সভাপতি শেখ আব্দুল জলিল, সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, রফিকুজ্জামান ঠাকুর, সাবেক উপদেষ্টা ভেনিস বিএনপি কাজী সাব্বির আহমেদ, সাবেক উপদেষ্টা আব্দুল আজিজ সেলিম, সাবেক সভাপতি আরফান মাস্টার, সাবেক সাধারণ সম্পাদক হাবিব শিকদার, সাবেক সহসভাপতি নিয়ামুল চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী, সাবেক বিএনপির নেতা। অনুষ্ঠানে বক্তব্যে সাবেক সভাপতি আব্দুল আজিজ সেলিম বলেন, আগামী নির্বাচনে বিএনপি তিনশো আসন নিয়ে নির্বাচন করবে এবং সংখ্যাগরিষ্ঠতা বিএনপি পাবে বলে তিনি বলেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আমজাদ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, শিক্ষা অনুরাগী, ক্রীড়াপ্রেমিক, সাবেক বিএনপির নেতা আকবর খান, সভাপতি যুবদল ফখরুল চৌধুরী, সাধারণ সম্পাদক যুবদল। আলোচনা শেষে নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়। Migration Bangla desk report.